সুপ্রিয় উপস্থিতি, আমার অত্যন্ত প্রিয় সহযোদ্ধারা, আমরা বারবার সেই ব্রিটিশ খেদাও আন্দোলন থেকে বারবার আমরা ধোঁকার প্রতিপক্ষ হয়েছি। আমরা ধোঁকার মাধ্যমে স্বৈরাচারকে বারবার উত্থাপিত আমরা মুখোমুখি হচ্ছি। অতএব 24-এর গণঅভ্যুত্থানের পর আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা আর সেই স্বৈরাচারের মুখোমুখি হতে চাই না। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা একটি নতুন রাষ্ট্র গড়তে চাই, যেই রাষ্ট্রের মধ্যে কোনো চাঁদাবাজ থাকবে না, যেই রাষ্ট্রের মধ্যে কোনো স্বৈরাচার থাকবে না, যেই রাষ্ট্রের মধ্যে কোনো হেলমেট বাহিনী থাকবে না, যেই রাষ্ট্রের মধ্যে কোনো খুনি, কোনো আয়নাঘর এবং কোনো হাওয়া ভবন থাকবে না। প্রিয় উপস্থিতি, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে স্বৈরাচারের চিরস্থায়ী কবর রচনা করতে চাই। প্রিয় উপস্থিতি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন, 2008 সনে উত্থাপিত ইসলামী আন্দোলনের পিআর পদ্ধতি আজকে জনমুখে একটি জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যেইভাবে ইন্ডিয়া থেকে আমরা গোলামি দাসত্ব মুক্ত হয়েছি, সেই সাথে সাথে আমরা পশ্চিমাদের গোলামত্বে হয়তো আমরা আবদ্ধ হতে যাচ্ছি। এত আমরা যেইভাবে ইন্ডিয়ার থেকে আমরা মুক্ত হয়েছি, ঠিক তেমনিভাবে আমরা পশ্চিমা থেকে আমরা মুক্ত হব ইনশাআল্লাহ। আমরা এই দেশে কোনো ইন্ডিয়া অথবা পশ্চিমাদের দাসত্বকে মেনে নেব না এবং কোনো দাসত্ব একজনকে সেই বাংলাদেশে আমরা রাখবো না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ। সে সর্বশেষ বলতে চাই, আগামীর বাংলাদেশে আগামী সংসদ নির্বাচনে আপনাদের জনপ্রিয় বিশিষ্ট সমাজসেবক মাওলানা সালাউদ্দিন দুলাল সাহেবকে সে নির্বাচিত করে আপনাদের এই শ্রীমঙ্গল এবং কমলগঞ্জবাসীদেরকে একটি সুন্দর উপজেলা উপহার দেওয়ার জন্য সবাইকে আবেদন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।